অতি আগ্রহ নিয়ে অনুরাগের ছোঁয়া সিজন টু যারা দেখতে আগ্রহী তাদের জন্য রয়েছে সুখবর, আসছে অনুরাগের ছোঁয়া সিজন টু। তাহলে দেরি কিসের, চলো সিজন টু আমরা দেখে আসি। যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং নতুন নতুন ভিডিও পেতে বাটনটি চালু করে রাখো। তাহলে অনুরাগের ছোঁয়া মূল কাহিনী শুনে আসি। অনুরাগের ছোঁয়া সিজন দুইয়ের মূল কাহিনী মূলত সোনা এবং রূপার বড় হয়ে ওঠা এবং তাদের জীবনের নতুন লড়াইকে কেন্দ্র করে আবর্তিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। গল্পের মূল মোড়গুলো যেভাবে সাজানো হতে পারে তার একটি ধারণা নিচে দেওয়া হল। সোনা ও রূপার ব্যক্তিত্বের সংঘাত। ছোটবেলায় তারা একে অপরের ছায়া হয়ে থাকলেও বড় হওয়ার পর তাদের স্বভাবে বিশাল পার্থক্য দেখা যেতে পারে। সোনা হতে পারে সে খুব শান্ত, ধৈর্যশীল এবং বাবার মতো ডাক্তার। রূপা সে হয়তো জেদি, চঞ্চল এবং মায়ের মতো লড়াকু মানসিকতার। তাদের এই দুই ভিন্ন মেরুর ব্যক্তিত্ব থেকেই গল্পের নতুন সংঘাত দানা বাঁধবে। নতুন প্রেমের ত্রিকোণ সমীকরণ। সিজন একের মতো সিজন দুইতেও একটি লাভ ট্রায়াঙ্গেল থাকতে পারে। হয়তো এমন কোনো নায়ক আসবে যাকে সোনা এবং রূপা দুজনেই পছন্দ করে ফেলবে। বোনের প্রতি ভালোবাসা নাকি নিজের প্রেম, এই টানাপোড়েন হবে সিজন দুই এর অন্যতম মূল আকর্ষণ। গায়ের রং ও বর্ণবৈষম্যের নতুন রূপ। অনুরাগের ছোঁয়ার মূল ভিত্তি ছিল গায়ের রং নিয়ে মানুষের মানসিকতা। সিজন দুইতে হয়তো দেখা যাবে সোনা বা রূপার মধ্যে একজন গায়ের রঙের কারণে সমাজে বা কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হচ্ছে, আর অন্যজন তার পাশে দাঁড়িয়ে প্রতিবাদ করছে। মিশকার ছায়া বা নতুন ভিলেনের আবির্ভাব। মিশকা প্রথম সিজনে যে বিষ ছড়িয়েছিল তার রেশ দ্বিতীয় সিজনেও থাকবে। মিশকার কোনো সন্তান বা তার অনুসারী কেউ সোনা রূপার সুখের সংসারে আগুন লাগাতে ফিরে আসতে পারে। পুরনো শত্রুতার বদলা নেওয়াই হবে তাদের মূল লক্ষ্য। অভিভাবক হিসেবে সূর্য দীপা। গল্পের মূল কাহিনীতে সূর্য এবং দীপাকে অনেকটা পরিণত বয়সে দেখা যাবে। তারা তাদের মেয়েদের আগলে রাখার চেষ্টা করবে, ঠিক যেমনভাবে লাবণ্য সেনগুপ্ত তার পরিবারকে আগলে রাখতেন। মা বাবার অতীত ভুল যেন মেয়েদের জীবনে ফিরে না আসে, সেটাই হবে তাদের প্রধান চ্যালেঞ্জ। কাহিনীর সারসংক্ষেপ। সম্ভাব্য মূল থিম আত্মত্যাগ ও পরিবারের প্রতি আনুগত্য। কেন্দ্রীয় চরিত্র সোনা এবং রূপা। যৌবনকাল। সংঘাত বোন বনাম বোন অথবা অতীত বনাম বর্তমান। লক্ষ্য ভাঙা পরিবারকে এক করা এবং সত্যের জয়। কখন আপলোড করে অনুরাগের ছোঁয়া সিজন দুই সম্ভাব্য সময়সীমা। যদি নির্মাতারা সত্যিই সিজন দুই আনার পরিকল্পনা করে থাকেন, তবে সাধারণত সিজন এক শেষ হওয়ার তিন থেকে ছয় মাস পর নতুন সিজন শুরু হয়। সেই হিসেবে দুই হাজার পঁচিশের মাঝামাঝি বা শেষের দিকে কোনো খবর পাওয়ার সম্ভাবনা আছে। প্রোমো বা টিজার। স্টার জলসা সাধারণত নতুন সিরিয়াল বা সিজন আসার মাসখানেক আগে থেকেই প্রোমো দেখানো শুরু করে। এখন পর্যন্ত অনুরাগের ছোঁয়া নতুন কোনো প্রোমো চ্যানেলে আসেনি।
বর্তমান অবস্থা, বর্তমানে প্রথম সিজনের গল্প তার অন্তিম পর্যায়ে বা একটি বড় লিপের দিকে যাচ্ছে। অনেক সময় চ্যানেল কর্তৃপক্ষ সিজন দুই না এনে বর্তমান সিরিয়ালটিকেই লিপ, টাইম জাম্প দিয়ে কয়েক বছর এগিয়ে দেয় এবং সেটাকেই নতুন আঙ্গিকে পেশ করে। কেন দেরি হতে পারে? কাস্টিং, সোনা ও রূপার বড়বেলার চরিত্রের জন্য সঠিক অভিনেতা অভিনেত্রী খুঁজে বের করা। স্ক্রিপ্ট, নতুন কাহিনীর বুনন তৈরি করা যাতে দর্শকদের আগ্রহ আবার ফিরে আসে। অন্যান্য সিরিয়াল, চ্যানেলের স্লট ফাঁকা থাকা বা নতুন সিরিয়ালের ভিড়ে জায়গা তৈরি করা। পরামর্শ, আপনি স্টার জলসার অফিসিয়াল ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামে নজর রাখতে পারেন। কোনো ঘোষণা এলে সেখানেই সবার আগে আসবে। চলো আরও কিছু জেনে আসি। লাবণ্য সেনগুপ্তের উত্তরসূরি সিজন একে লাবণ্য সেনগুপ্ত ছিলেন পরিবারের স্তম্ভ। সিজন দুইতে দেখা যেতে পারে সোনা বা রূপার মধ্যে একজন হুবহু দাদাইয়ের লাবণ্যর মতো ব্যক্তিত্ব পেয়েছে। বাড়ির ব্যবসা এবং শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব হয়তো তার কাঁধেই পড়বে। সূর্য ও দীপার রহস্যময় অন্তর্ধান, অনেক সিরিয়ালে দেখা যায় সিজন দুই শুরুর সময় দেখানো হয় যে মূল নায়ক নায়িকা সূর্য দীপা কোনো দুর্ঘটনায় নিখোঁজ বা মৃত। তাদের অনুপস্থিতিতে সোনা রূপা কিভাবে বড় হয়ে ওঠে এবং পরিবারের শত্রু মিশকাকে মোকাবিলা করে, সেটা গল্পের একটা বড় টুইস্ট হতে পারে। নতুন প্রজন্মের প্রেম ও বিশ্বাসঘাতকতা, সিজন দুইতে রোম্যান্সের ধরন পাল্টে যাবে। হয়তো দেখা যাবে রূপা একজন সফল আইনজীবী হয়েছে যে সত্যের জন্য লড়ে, সোনা একজন নরম মনের ডাক্তার বা সমাজসেবী। কিন্তু তাদের জীবনে এমন দুই ভাই বা বন্ধুর প্রবেশ ঘটবে যারা হয়তো প্রতিশোধ নিতে সূর্যদীপার মেয়েদের প্রেমের জালে ফাঁসাতে চায়। মিশকার কামব্যাক, মিশকা চরিত্রটি ছাড়া এই সিরিয়াল ভাবা কঠিন। যদি সিজন দুই আসে তবে মিশকাকে হয়তো বয়স্ক লুকে বা আরও ভয়ঙ্কর রূপে দেখা যাবে, অথবা তার সন্তান এসে সূর্যদীপার সন্তানদের জীবন অতিষ্ঠ করার শপথ নেবে। গায়ের রঙের প্রভাব, রিভার্স সাইকোলজি, প্রথম সিজনে দীপা তার গায়ের রঙের জন্য কষ্ট পেয়েছে। সিজন দুইতে এমনটা হতে পারে যে ফর্সা হওয়ার চেয়ে মানুষের গুণের কদর বেশি, এই বার্তা দিতে সোনা বা রূপার মধ্যে কেউ একজন গায়ের রং নিয়ে একদমই মাথা ঘামাবে না এবং খুব আত্মবিশ্বাসী হবে। কেন সিজন দুই সুপারহিট হতে পারে? আবেগ, দর্শক সোনারূপাকে ছোটবেলা থেকে দেখেছে, তাই তাদের বড়বেলার কাহিনী দেখার একটা আলাদা টান থাকবে। অপেক্ষার ফল, যখন কোনো জনপ্রিয় শো বিরতি দিয়ে ফিরে আসে তার হাইপ হাইপ অনেক বেশি থাকে। একটি মজার তথ্য, ইদানিং বাংলা সিরিয়ালে নতুন সিজনের বদলে লিপ বা কুড়ি বছর এগিয়ে দেওয়া বেশি জনপ্রিয়। যদি সিজন দুই না ও আসে তবে সিরিয়ালটি হয়তো নাম পরিবর্তন না করে শুধু অভিনেতা বদলে নতুনভাবে শুরু হবে। তোমাদের কেমন লাগল আমাদের এই ছোট্ট ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।